তো গাইজ দেখো প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই চলছে, ঠিক আছে। গাইজ দেখো বাঁশ কিন্তু প্রচুর পড়ে আছে, আর এই দেখো পুরো প্যান্ডেলের মাথায় কিন্তু সবাই বাঁশ। দাদা আপনি তাহলে বানাচ্ছেন প্যান্ডেলটা তো?
হ্যাঁ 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 উনি হেড
ও কোথা থেকে আসছেন মোটামুটি?
কাঁথি।
সো হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে চাইপাট, চাইপাটের মানে যে প্যান্ডেলটা হচ্ছে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন, তো সেই গার্ডেন দেখাতে এসেছি। তো তার সঙ্গে দেখো এখানে কিন্তু গরুতে এসে চুম দিচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে প্যান্ডেল। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি দেখো প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটাই চলছে, ঠিক আছে, অনেকটাই কিন্তু এগিয়ে গেছে।
গাইস ভালো লাগবে।
তো পুরো বুর্জ খালিফার মতন লাইটিংও হবে বলছে দাদারা। তো দেখো অনেক দিন কিন্তু কাজ রানিংও হয়ে গেছে, প্রায় দশ দিন। তো দেখো এই বারবার কিন্তু আমাকে তাড়া করছে, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু প্রায় আট দশজন কাজও করছে, ঠিক আছে। তো মোটামুটি কবে উদ্বোধন হবে বলেছে?
প্রথম দিন
একদম মহালয়া না?
মহালয় ঠাকুর ঢুকবে, মানে পুজো যে প্রথম দিনটা
আচ্ছা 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 আচ্ছা, সপ্তমীর দিনে উদ্বোধন হবে।
উদ্বোধন, সবাই মেয়েরা ছেলেরা সব এ নিয়ে যাবে।
ও সপ্তমীর দিনে উদ্বোধন হবে প্যান্ডেলটা। তাহলে বানাচ্ছেন প্যান্ডেলটা তো?
হ্যাঁ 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 উনি হেড
ও কোথা থেকে আসছেন মোটামুটি?
কাঁথি।
কাঁথি থেকে। ও আগের বারে বুর্জ খালিফাটা আপনিই বানিয়েছিলেন না?
হ্যাঁ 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 কাঁথি কাঁথি।
ও, আর আগের বছর একটা কাশ্মীর নাকি?
না এইটাই বাপন চাকি করেছিল, এই স্থানীয় লোক।
ও ও স্থানীয় লোক করেছিল। ও আর এবছর আপনারা আবার করছেন তাই তো?
হ্যাঁ একটা কম দামি করে একটা দামি করে, কাঁথির লোক ছাড়া এইসব পারবে নি।
ও এটা দামি। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ দীঘা কাঁথি
ও তো এই হচ্ছে কিন্তু দুবাইয়ের মিরাক্কেল গার্ডেন, ঠিক আছে। তো এটা হবে এবছর প্রথমবার কিন্তু হতে চলেছে আমাদের এই ঘাটাল চত্বরের চাইপাটে।
চাইপাট
চাইপাট তো বিরাট পপুলার দুর্গাপুজোর দিক দিয়ে।
দাসপুর তো।
তো দাসপুর ব্লকের এই চাইপাট গ্রাম এমনিতেই পুজোর জন্য কিন্তু পপুলার। এই দেখো বাঁশ কিন্তু প্রচুর পড়ে আছে, আর এই দেখো পুরো প্যান্ডেলের মাথায় কিন্তু সবাই বাঁশ বাঁধছে এখনও। আর চলো এবার ভেতরটা দেখাই। ভেতরটা কিন্তু দেখার মতন হবে, বিশাল কিছু ডিজাইনও হবে, ঠিক আছে। তো দেখো গাইস, দেখো এটা কিন্তু দুর্গা মায়ের বেদিটা, ঠিক আছে। এই হচ্ছে বেদি। দেখো এখানে কিন্তু প্রচুর কাজ হবে এখনও, ঠিক আছে। বাঁশের স্ট্রাকচার কিন্তু উঠে গেছে চাইপাটে। তো দেখো বড় বড় খুঁটির বাঁশ কিন্তু, এটা বললি, ঠিক আছে। তো বড় বড় বললি কিন্তু বাঁধা হয়েছে, বিরাট স্ট্রাকচার তৈরি করা হয়েছে প্যান্ডেলের, ঠিক আছে।
আর এটা মা দুর্গার বেদি। তো উদ্বোধনটা কিন্তু এখনও অনেকটাই দেরি, প্রথম দিন উদ্বোধন হবে, পুজোর প্রথম দিন, সপ্তমীর দিনে এই প্যান্ডেলের উদ্বোধন। এবছর আবার তিন দিনের পুজো। তো দেখো লাস্ট রাস্তাতেও কিন্তু লাইটিং হবে, সেখানেও কিন্তু বাঁশপত্র লেগে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু পুরো প্যান্ডেলটা, এটাই কিন্তু পুরো প্যান্ডেল, সম্পূর্ণ প্যান্ডেল। এখানে কিন্তু সবাই খেলছে ক্রিকেট, যেটা আমরা সবাই ভালোবাসি ইন্ডিয়ানরা। তো দেখো এটাই কিন্তু সম্পূর্ণ ওভারভিউ প্যান্ডেলের, সম্পূর্ণ কিন্তু ওভারভিউ, ঠিক আছে না। তো বিরাট এরিয়া কিন্তু নেওয়া হয়েছে এই গার্ডেনের। তো সামনেটায় আবার গার্ডেনও করা হবে, সেটা এখনও হয়নি, এই এখনও অনেকটাই কাজ বাকি, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে প্যান্ডেলের আপডেটও দেবো, আর সম্পূর্ণ যে গার্ডেন কেমন দেখতে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, ওকে। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো চাঁইপাটের মিরাক্কেল গার্ডেন, তাই না? চাইপাটের মিরাক্কেল গার্ডেন হয়ে গেছে এখন, দুবাইয়ের তো ছিলই, এখন চাইপাটের মিরাক্কেল গার্ডেন। তো দেখো যিনি বানাচ্ছেন উনি কিন্তু কাঁথির বাসিন্দা, ঠিক আছে। তো please like, share and comment and subscribe. আর সে ভাইটাকে একটু ভালোবাসা, আর সবার কাছেই চাইবো যাতে আমাদের বোনটা বিচার পায়।